দাঁড়াও কাটো, এক মিনিট, হ্যাঁ, আমারটা হয়নি। কাটো কাটো কাটো, দাঁড়া দাঁড়া। হুম, তুমি তুমি ছবিগুলো দেখো, তুমি কখনো করো না, কখনো করো না।
আচ্ছা, আপনারা হাতে কাগজ নিয়ে আজকে প্রেস মিট, আজকে কিসের উদ্দেশ্যে, আজকে কোথায় যাচ্ছেন?
আমরা হচ্ছি অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটির পক্ষ থেকে আজকে কিছু গণস্বাক্ষরিত আবেদনপত্র আমরা ডিএম অফিসে জমা করতে যাচ্ছি।
কেন?
গতকাল এই অযোধ্যা পাহাড়ে বিচ্ছিন্নবাদী কিছু লোক এই আগামীকালকে বাইশ তারিখে যেটা ম্যারাথন প্রতিযোগিতা পুলিশ ডিপার্ট থেকে যেটা আয়োজন করা হয়েছে তা তা বন্ধ করার জন্যে একটা আবেদনপত্র জমা করেছে। তার বিরুদ্ধে আমরা গণস্বাক্ষরিত আবেদনপত্র জমা দিচ্ছি যাতে এই ম্যারাথন প্রতিযোগিতাটা আমাদের পাহাড়ে সুষ্ঠুভাবে হয়। আমাদের পুলিশ ডিপার্ট থেকে আয়োজন, এই যে একটা পাহাড়ের একটা গৌরব, হ্যাঁ, বিভিন্ন উন্নয়নমূলক কাজ আমাদের এসপি সাহেব যেটা করে যাচ্ছেন আর কি, তার বিরুদ্ধে ওরা করছে। কিন্তু আমরা চাইছি যে উন্নয়ন হোক, আমাদের অযোধ্যা পাহাড় উন্নয়ন হোক, আমাদের দেশ উন্নয়ন হোক, হ্যাঁ, আমরা কিন্তু ওই উন্নয়নের পক্ষে। তাই আজকে আমরা অযোধ্যা উন্নয়ন কমিটির পক্ষ থেকে আমরা জমা দিচ্ছি আবেদনপত্র, যাতে কালকের যে বাইশ তারিখে ম্যারাথন প্রতিযোগিতাটা সুষ্ঠুভাবে ভালোভাবে হয় তার জন্য আমরা আবেদনপত্র জমা দিচ্ছি এবং যাতে ভালোভাবে হয় তার সহযোগিতা আমাদের থাকবে।
মানে এই এই পাহাড়ের পক্ষে কি, মানে যে প্রথম ম্যারাথন আয়োজিত হচ্ছে পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে, এই ম্যারাথনের পক্ষেই কি আপনার আপনারা আছেন?
একদম ম্যারাথনের পক্ষেই আমরা আছি সব সময়, সদা সর্বদা।
আপনাদের সংগঠনের নাম?
অযোধ্যা পাহাড় আদিবাসী উন্নয়ন কমিটি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বলিবাস মুর্মু,
আপনি কমিটির?
সভাপতি।
আচ্ছা, এই তো ম্যারাথন হচ্ছে এই প্রথমবার, মানে পুরুলিয়ার বুকে নয়, শুধু শুধু পুরুলিয়ার বুকে নয়, এটা পশ্চিমবঙ্গের বুকে প্রথম হতে যাচ্ছে। হ্যাঁ, মানে এটা কেমন চোখে দেখছেন আপনারা?
এটা আমরা সেই খুব ভালো চোখে দেখছি। এটা আমাদের পাহাড়ে যেটাও চাইছি যে যেটা আমাদের কোনো দিন দেখতে পাইনি, এখানে আমাদের পাহাড়ের উপরে হবে এই জঙ্গলমহল এলাকায়, যেটা অনেক দিন আগে একটা
মাও একটা আতঙ্ক ছিল,
হ্যাঁ একটা আতঙ্ক ছিল, আজকে একটা সুষ্ঠু পরিবেশে কাটিয়ে উঠে এখানে পুলিশ এই প্রোগ্রামটা করতে পারছে, আমরাও সেই পুলিশের সাথে মিলেমিশে হয়ে যাচ্ছি আর কি।
সেটা কাটিয়ে
এটা কিন্তু আমাদের খুবই ভালো লাগছে কমিটির পক্ষ থেকে।
মানে আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান,
সব সময় বাড়িয়ে দিতে চাই, সবসময় আমরা পুলিশের পাশে রয়েছি।
আর তার জন্যই কি আজকে এই প্রেস মিট করার মাধ্যমে আজকে কি ডিএম সাহেবের কাছে যাচ্ছেন?
হ্যাঁ, ডিএম সাহেবের কাছে ওই জন্যে যাচ্ছি যে আমরা সেই যাতে এটা বন্ধ না হয়, কালকে যেন এই ম্যারাথন প্রতি ভালোভাবে হয়, এই জন্য আমরা এই আবেদনপত্রটা জমা দিতে যাচ্ছি, যেন না বন্ধ হয় ওই জন্যে।
ভালোভাবে হয় প্রোগ্রাম।